আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা মিম্মা আদরাকা আন-নাসু মিন কালামিন নুবুওয়াহ ইযা লাম তাস্তাহি ফাফআল মা শি'ত। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার চার নং ক্ষতি কি। প্রিয় দ্বীনি ভাইয়েরা, বিগত তিনটি ক্লাসে আমরা আলোচনা করেছি গুনাহে লিপ্ত হওয়ার ক্ষতিসমূহ। এভাবে আরও কয়েকটি ক্লাস ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। এই সব কথাগুলা বলার মূল কারণ, এই সব কথাগুলা বুঝে শুনে যেন আমরা নিজেরা, আমি নিজে যেন প্রথমে গুনার থেকে বাঁচতে পারি এবং আমার আশা আপনারাও যেন গুনার থেকে বাঁচতে পারেন। প্রিয় ভাইরা, ইজ্জত সম্মান নিয়ে যদি বাঁচতে চান তো পাপ কাজ ছাড়েন, ইজ্জত আল্লাহ বাড়াই দিবেন। আর পাপে লিপ্ত হয়েছেন সাময়িক হয়তো বা একটু আনন্দ পাচ্ছেন, কিন্তু অনন্তকাল দুঃখ ভোগ করতে হবে। প্রিয় দিনী ভাইরা, গুনাহে লিপ্ত হওয়ার কারণে বান্দার যে সকল ক্ষতিসমূহ হয় তার চার নং ক্ষতি হলো লজ্জাহীনতা, অর্থাৎ লজ্জা শরম চলে যাওয়া, হায়া শরম চলে যাওয়া। কারণ যার মধ্যে লজ্জা শরম আছে, হায়া শরম আছে, এই লোকটা সহজে অপরাধে জড়িত হতে পারে না। তার কারণ তার লজ্জাশীলতায় তাকে বিভিন্ন অশ্লীল কথা থেকে, অশ্লীল কাজ থেকে, হারাম কাজ থেকে বিরত রাখে। আপনারা বলেন তো দেখি, একজন লজ্জা আছে এমন ব্যক্তি, অর্থাৎ লজ্জাশীল একজন ব্যক্তি, সে কি কোনো জেনায় লিপ্ত হতে পারবে? পারবে না। কারণ সে জানে যে এটা একটা বেগানা মহিলা, আর সে আল্লাহ আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, সে বিশ্বাস করবে যে আল্লাহ তো আমাকে দেখতেছে, আমি এই কাজটা করতেছি, এটা তো একটা অশ্লীল কাজ। যদি লজ্জাবোধ থাকে, হায়া ও শরম থাকে, তাহলে সে এই কাজটাতে সহজ যেতে পারে। যারা চুরি করে, চোরের কি কোনো শরম আছে? শরম নেই। মানুষ চুরি করতে করতে হায়া শরম চলে যায়। জেনাকার জেনা করতে করতে তার লজ্জা সব সব চলে যায়। গীবতকারী গীবত করতে করতে তার ব্যক্তিত্ব হায়া শরম সব চলে যায়। এক কথায় মানুষ যখন গুনাহে লিপ্ত হয়, তার আত্মমর্যাদা নষ্ট হয়, ব্যক্তিত্ব নষ্ট হয়, সম্মান নষ্ট হয়, অন্তর অন্ধকার সৃষ্টি হয়, লজ্জা শরম চলে যায়। যারা গালাগালি করে, গালাগালি গুনার হারাম কাজ, গীবত শেখাত হারাম কাজ, সগলখড়ি হারাম কাজ, মিথ্যা কথা বলা হারাম কাজ।
এই কাজগুলো যাদের লজ্জা আছে তারা করতে পারেন। মনে করেন কথার কথা, আপনি একজন লজ্জাশীল ব্যক্তি, আপনি একটা মিথ্যা কথা বলেছেন, এখন আপনার মনে কেমন অবস্থা হবে যে আমি যে মিথ্যা কথাটা বললাম, এখন তো এই কথাটা প্রমাণিত হলে যে আমি মুখ দেখাবো কেমনে? আমি যে একটা সগলখড়ি করলাম, এটা হারাম কাজ, কবিরা গুনাহ, এই কথাটা সত্যটা প্রমাণিত হলে আমি মুখ দেখাবো কেমনে? কিন্তু যাদের লজ্জা শরম নাই এদের কোনো সমস্যা নেই। প্রিয় ভাইরা, এখন হয়তো এই এই অপরাধটাই এখন বাংলাদেশে কমে গেছে। এক সময় দেখা যেত রাস্তার পাশে বসে কেউ মলমূত্র ত্যাগ করতে চালিয়ে দেবিল্লা, আশেপাশে যে কত মানুষ আসতেছে যাইতেছে সে কারোর দিকে তাকায়ও না। কিন্তু একজন লজ্জাশীল মানুষ পারবে কি কাজটা করতে? কখনো না। সে লোক চক্ষের আড়ালে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এর হায়া শরম বলতে কিচ্ছু নাই, যার কারণে সে এই কাজগুলো। যারা আজকে সাদাবাদি করে, সন্ত্রাসী করে, তাদের মধ্যে ইনসানিয়ত, মানুষত্ববোধ এবং লজ্জা শরম যদি থাকতো, তারা কি এইভাবে সাদাবাদি করতে পারতো? এইভাবে ডাকাতি সন্ত্রাসী করে টাকা পয়সা কামাই করতে পারতো? কখনো না। কারণ তার আত্মমর্যাদাও নাই, হায়া শরমও নাই, অপমান অপদস্থের কথা তার মাথায়ও নেই, কারণ তার ব্যক্তিত্বই নেই। চতুষ্পদ জন্তু যেমন তার সামনে শুধু তার লক্ষ্য উদ্দেশ্য খাবার থাকে, এদের উদ্দেশ্য টাকা পয়সা, বস দে খাই, বস ফুর্তি করি। প্রিয় ভাইরা, মানুষ সৃষ্টির সেরা, মানব জাতি সৃষ্টির সেরা জাতি। আল্লাহ পাক বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছে। সারা পৃথিবীর সব কিছু মানুষের খেদমতে, আর মানুষ আল্লাহর গোলামি করবে। চন্দ্র মানুষের সেবায়, সূর্য মানুষের সেবায়, গ্রহ নক্ষত্র তারা মানুষের সেবায়, সাগর মহাসাগরের যা আছে সব মানুষের জন্য, আর মানুষ হলো আল্লাহর জন্য। প্রিয় দিনী ভাইয়েরা, খুব বুঝতে হবে। এমনি শুধু আইলাম আর গেলাম আর খাইলাম আর ঘুমাইলাম, কিছুই বুঝলাম না, এটা হইলে হবে না, আমাদের বুঝতে হবে। এই জন্য গুনাহ করার কারণে মানুষের যা চলে যায় তার একটা বড় হলো হায়া শরম, লজ্জা শরম চলে যায়। লজ্জা থাকলে মানুষ মিছা কথা বলতে পারে না, লজ্জা থাকলে মানুষ চগলখড়ি করতে পারে না, লজ্জা থাকলে মানুষ জেনা করতে পারে না, লজ্জা থাকলে মানুষ চুরি করতে পারে না, লজ্জা থাকলে মানুষ অন্যের ক্ষতি করতে পারে না, অন্যের ক্ষেতে ক্ষেতের আইল ঠেলতে পারে না, ওজনে কম দিতে পারে না, তেলে ভেজাল দিতে পারে না। লজ্জা শরম থাকলে আল্লাহর সাথে, আল্লাহর প্রতি লজ্জা, বান্দার প্রতি লজ্জা। আল্লাহকেও ভয় লজ্জা করতে হবে, বান্দাকেও লজ্জা করার। এই সর মানে মানুষ যখন অপরাধ করতে থাকে তার মধ্যে হায়া শরম বলতে যে জিনিসটা আছে এটা চলে যায়।
এই যে মানুষ ইফটিজিং করে, এদের মধ্যে কোনো হায়া শরম কিছু আছে? অন্যের নারী দেখলে যারা শীষ দেয়, আলিয়াজ বিল্লাহ, তাদের মধ্যে কোনো হায়া শরম আছে? অন্যের মেয়েদেরকে নিয়ে যারা ফতেঘাটে সমালোচনা করে, তাদের কি কোনো হায়া শরম আছে? কিচ্ছু নেই। যে মেয়েরা অবাধে মানে মানে কাপড় হালকা মালকা কাপড় নিয়ে নিজের শরীর দেখে চলে, আদৌ কি তার মধ্যে কোনো হায়া শরম বলতে কিছু আছে? লজ্জাবোধ বলতে কিছু আছে? কিচ্ছু নেই। এইটার একমাত্র কারণ গুনাহে লিপ্ত হওয়া। গুনাহ করতে করতে এই সব অনুভূতিটা চলে যায়, সব অনুভূতি চলে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্বিয়ায়ে কেরামের উক্তিসমূহ যা মানব জাতি লাভ করেছে তার মধ্যে একটা হলো, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করো, যা মনে চায় তাই, কারণ শরমই তো নাই। কিছু বলতেও তোমার মুখে আটকায় না, কিছু করতেও তোমার আটকায় না, এর কারণ লজ্জা নাই। লজ্জা না থাকলে যা ইচ্ছা তা করো। ইদা ফাতাকাল হায়াউ ফাফআল মা শিত, যখন তোমার হায়া চলে যাবে যা মনে চায় তাই করো, কারণ মানে তখন তাই তুমি করতে পারবে। লজ্জার কারণে মানুষ গালমন্দ করতে পারে না, লজ্জার কারণে মানুষ অশ্লীল অসভ্য কথা মুখ থেকে আনে না। কিন্তু অশ্লীল অসভ্য মানুষ যখন গুনাহ করতে থাকে তখন তার হায়া শরম চলে যায়, তখন তার মুখ দিয়ে কি আসে, হাত দিয়ে কি করে, চোখ দিয়ে কি দেখে, এটার কোনো আর লিমিট থাকে না। প্রিয় দিনী ভাইয়েরা, আসুন, এই সব কথাগুলা বলার উদ্দেশ্য হলো গুনাহ যে কত ভয়াবহ জিনিস, গুনার কারণে যে মানুষের কি ক্ষতি হয় আমরা বুঝতেছি না। এই কথাগুলো আমি আমার নিজেরই বোঝানোর জন্য এবং আপনাদের বোঝানোর জন্য বলছি। আরেকটা কথা মানে, হায়া কিন্তু ইমানের অঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। হায়া, লজ্জাশীলতা হলো ইমানের একটা অংশ, ইমানের অঙ্গ। যার হায়া নাই তার ইমান নেই। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের সকলকে ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুণাগুলো সারার তৌফিক দান করেন। আমাদের মধ্যে যারা লজ্জাশীলতা আল্লাহ সৃষ্টি করে দেন, আমরা যেন নির্জনে গেলেও আল্লাহকে লজ্জা করে হারাম কাজ বর্জন করতে পারি, আর মানুষের সামনেও হারাম আল মানুষের লজ্জা করে হারাম কাজ, অশ্লীল কাজ, অশ্রাব্য কাজ যেন আমরা বর্জন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।